আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সাগর। গাইস, আজকে দেখাবো আপনাদের টাঙ্গাইলের কিছু মুরব্বীদের জন্য সফট সুতির কিছু জামদানির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আজকের শাড়িগুলো কন্ট্রাস্ট পার প্লাস ম্যাচিং পার সব ধরনের দেখাবো, ব্লাউজ পিস সহকারে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান, আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, আঁচলটা থাকছে এটা। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এটা কালারটা একটু ছেড়ে দিচ্ছে। আচ্ছা, অরিজিনাল কালারটা হচ্ছে এটা, অরিজিনাল কালারটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কালার। আর বডি ডিজাইনটা বডিতে থাকছে এই অংশটা, এই যে অরিজিনাল কালারটা হচ্ছে এটা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এই কালারটা একটু কালারটা বারবার ছেড়ে দিচ্ছে। আচ্ছা, আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে। তো নেক্সট ওয়ান গাইস, আমি আরেকটি কালার দেখাচ্ছি। এই কালারটি কিন্তু খুব সুন্দর, পেঁয়াজ কালারের মাঝে অসাধারণ একটি কালার। বিশেষ করে যারা একটু মিডল এজ আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। আচ্ছা, আরেকটা জিনিস, পেটানো সুতার কাজ কিনা আমরা কিন্তু প্রত্যেকটা শাড়িতে দেখিয়ে দিই বরাবরের মতো। এই শাড়িটা কিন্তু একদম পেটানো সুতার কাজ করা দেখতে পাচ্ছেন। চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধবে না, কাটিং করা আছে সুতাগুলা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, স্কাই পেস্ট কালারের মাঝে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, অসাধারণ লাগছে আমার কাছে। এবং মার ছাড়া কিন্তু শাড়িগুলো প্রসেসিং করা, মার ছাড়া। আগের যে কিছু শাড়িগুলো ছিল এর আগে আপনারা অনেকেই নাম শুনে থাকবেন, মার্শালাইজ যে কটনগুলো আছে সেম কোয়ালিটি, জাস্ট এটার ডিজাইনটা একটু চেঞ্জ আর কাজ করা। মার্শালাইজের তো শুধু পার ছিল আর আঁচলটা একটু কাজ করা ছিল, এটা হচ্ছে পুরো ফুল বডিতে কাজটা করা আছে এই আর কি। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কালারটি। এটা মিন্ট কালারের মাঝে অসাধারণ, বা অনেকে সিদ্ধ জলপাই কালারও বলা হয়। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন সেম আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে 100 টাকা বা 150 টাকা শাড়ির কোয়ান্টিটি অনুযায়ী। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। স্ক্রিনের নিচে আমাদের শো করা আছে আমাদের ইমো ভাইবার নাম্বারটি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি। আপনারা চাইলে কিন্তু যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটা কি, এটা সরাও, এটা তো আমি ইয়ে ইফেক্টটা রাখছিলাম। আচ্ছা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। আচ্ছা, খুব সুন্দর শাড়িগুলো প্রাইসটা পড়ে যাবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর অসাধারণ ডিজাইনের অসাধারণ কালার কম্বিনেশনের শাড়িগুলো রূপালয় শপটি থেকে পেয়ে যাচ্ছেন আপনারা একদমই পাইকারি প্রাইসে 1050 টাকা। এই শাড়িগুলো জামদানি শাড়ি, এই সুতি জামদানি। এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল হচ্ছে 1500 থেকে 2000 এর মধ্যে। আবার অনেকে ইন্ডিয়ান তন্তুজ বা ইন্ডিয়ান তাঁত বলেও কিন্তু সেল করছে, কিন্তু অরিজিনালি এগুলো হচ্ছে সুতির জামদানি, সুতি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি। জামদানি ডিজাইন করা আছে বাট অরিজিনাল জামদানি না, কিন্তু এগুলো হচ্ছে সুতির শাড়ি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন অসাধারণ এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আমি আরও কিছু কালার ডিজাইন দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না আমাদের, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ হয়ে যাবে, পেস্টাল কালারের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে দেখতে পাচ্ছেন আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রিজনেবল প্রাইজের কালেকশনগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।